এক ওই এক আঙ্গুল করে দাও।
জেঠু।
নিয়ে এসেছি বলতে এই যে এলিপটিনের একটা কাজ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে আমার যে সমস্ত কাজবাজ ছিল সেগুলো তো হয়েই গিয়েছিল, তো স্নান করে এসে সোনামায়ের খাবারটা রেডি করে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর আজকে সাড়ে আটটার মধ্যে সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সোনামায়ের খাওয়া দাওয়ার পরে আমি বাসনপত্রগুলো বেশি নেই ধোয়া মাজা করে নিলাম। আর তারপর দেখলাম অনেকটা সার্ফ বেঁচে ছিল, তো সেই সার্ফটা দিয়ে বেসিনটাও একেবারে পরিষ্কার করে নিলাম। চলো এখন যে কটা বাসন আমি ধুয়ে মেজে রেখেছিলাম সেগুলো এখন কলপারে গিয়ে রেখে দিয়ে আসি, কারণ এখানে রাখার জায়গা ছিল না, তো ভাবলাম কলপারটাই সব থেকে ভালো হবে। আর তারপরে সোনামাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম নটার দিকে। আর এখন আমি বসে গিয়েছি জল খাবার খেতে। আর আজকে নিয়েছিলাম মুড়ি, শসা, চানাচুর, টমেটো আর একটু আলু সেদ্ধ। আর তোমরা তো জানোই জলখাবারে আমি মুড়িটা খেতে সব থেকে বেশি পছন্দ করি। আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার ছিল, রান্নার সেরকম কোনো ঝামেলা ছিল না, নিরামিষের রান্না ছিল। আর তাছাড়া আজকে তোমাদের দাদাভাইয়ের ছিল জেনারেল শিফট ডিউটি, ও চলে গেছে ডিউটিতে, আর আমার শ্বশুরমশাই গেছে একটু বাইরে। তো আজকে ছিল সেই মৌকাটা, মানে বাইরে যাবার। অনেক দিন ধরেই আমার বাজার যাবার ছিল, তবে সেটা আর হয়ে উঠছিল না। সকালে রান্নাবান্নার ঝামেলা থাকতে থাকতেই সময় পার হয়ে যাচ্ছিল। তো আজকে দেখলাম রান্নার তো সেরকম কোনো ঝামেলা নেই, কারণ আমি আমার শাশুড়িমা থাকলে আমাদের যা কিছু একটা হয়ে গেলেই হলো, খুব একটা বায়না থাকে না, যেটা চাই সেটা চাই। তাই আজকে সিম্পল রান্না করে সময় মতো কাজ বাজ সেরে চলে গিয়েছিলাম আমরা বাজারে। তো এখন কলপাড়ে এসে আমরা যে সকালে জলখাবার খেয়েছি সেই জলখাবারের বাসনপত্রগুলো ধুয়ে মেজে নিচ্ছি, আর তারপরে রান্না বান্না করে চলে যাব বাইরে।
এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা দশ, আর আমি এখন ছাদে চলে এসেছি, কারণ এই যে জামা প্যান্টগুলো দেখছো সেগুলো সব তুলে নেব। মেঘ করে এসেছে, তো বাড়িতে থাকবো না, আমি আর শাশুড়ি মা যাবো একটু বাজারে। আমাদের বাড়ির সামনে যে মায়া বাজার আছে সেখানেই যাব। তো বাড়িতে কেউ নেই, তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে আর শ্বশুরমশাই গেছে বাইরে, তো যার কারণে বাড়িতে কেউ নেই। তো ভাবলাম যখন মেঘ এসেছে সমস্ত কাপড় জামা তুলে নিই, আর এখানে সোনামায়ের বালিশগুলো রোদে দিয়েছিলাম সেগুলো এখন তুলে নেব। চলো এখন সমস্ত কিছু তুলে নিয়ে নিচে যাই, তারপরে রেডি হয়ে একেবারে আসছি।
আমার বাজারে দরকার আছে বলতে দুটো ব্লাউজ নিতাম আর কিছু কসমেটিকের জিনিস নিতাম, তবে সেটা আর হয়ে উঠছিল না। যেদিন আমরা দুর্গাপুর বাজার গিয়েছিলাম সেদিনে ব্লাউজ দেখেছিলাম, বিশ্বাস করো এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছিল। যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছিল, তবে দামটাও কিন্তু বেশি ছিল না, ওই দুশো থেকে আড়াইশোর মতো।
তো আমি যেগুলো পছন্দ করছি সেগুলো একটাও আমার সাইজের ছিল না, সব কটাই ছত্রিশ ছিল। আর যেগুলো আমার পছন্দ হচ্ছিল না সেগুলো ছিল চৌত্রিশ সাইজের। তো দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। প্রথমে যখন ভাইকে আমি জিজ্ঞেস করলাম, মানে দোকানে যে ভাইটা ছিল আমার থেকে বয়সে অনেকটাই ছোট ছিল, তো তাকে যখন জিজ্ঞেস করলাম ব্লাউজের দামগুলো কত, আমি তো দেখে প্রথমে তিনশো থেকে সাড়ে তিনশো ভেবেছিলাম, তবে ভাইটার কাছে দামটা শুনে চমকে গিয়েছিলাম। বলেছিল কোনোটা দুশো, কোনোটা দুশো কুড়ি। তো আমি তো পছন্দ করতে লেগে গেছিলাম কোনটা নেব কোনটা নেব না। তো যাই হোক, একটাও আমার সাইজে ছিল না বলে মনটা খারাপ ছিল। আর আমার ননদ যে গিয়েছিল, ননদ নিয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আর কি ভেবেছিলাম। আর সেদিন যেহেতু হাতে সময় ছিল না, তাড়াতাড়ির মধ্যে আমাদেরকে বাড়ি আসতে হয়েছিল, যেহেতু সোনামাকে সময় মতো খাবার খাওয়াতে হবে। আর সেদিন বাজারে যেহেতু আমাদের অনেক কিছু কেনাকাটার ছিল, তাই আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আর অন্য দোকানে গিয়ে দেখার সেই সুযোগটা পাইনি। তো যাই হোক, সেখানে হয়নি, তো ভেবেছিলাম মায়াবাজারে গিয়ে কিনে নেব। তো তাই আর কি দেখো, আজকে নিজেদের বাড়ির সমস্ত কাজ বাজ সময় মতো সেরে আমরা শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের এখানকার মায়াবাজার। তো এখানে মোটামুটি তোমার যেটা দরকার সেটাই তুমি পেয়ে যাবে। তো আমি আর মা এসেছিলাম ব্লাউজ দেখতে, আর ওই যে বললাম কিছু কসমেটিকের জিনিস কেনার ছিল, আর ছিল তোমার আমি পুজোতে যে ড্রেসগুলো নিয়েছিলাম সেগুলো ফিটিংস করার ছিল। তো প্রথমে এসে চারিদিকে আর কি দেখছিলাম কোথায় সেলাইয়ের দোকান আছে, কারণ এইখানে আমি খুব একটা চিনি না, বাজার তো আমি খুব একটা আসি না, মানে মায়াবাজারে একদমই আসি না বলতে গেলে। ওই হাতে গোনা হয়তো এক থেকে দুবার এসেছি আমার এই তিন বছর বিবাহিত জীবনে। তো তারপর দেখো ফাইনালি একটা দোকান পেয়ে গেছি, এখানে দিয়ে দিয়েছিলাম আমার চুড়িদারগুলো ফিটিংস করতে। আর এই দাদা ভাইটা যে চুড়িদারটা ফিটিংস করছে এটা আমারই চুড়িদার। তো আমি জানো তো আমার বিয়ের প্রথম বছরে আমি যে সমস্ত জিনিসপত্রগুলো কিনেছিলাম, আমার চুড়িদার জামা কাপড়ের কথা বলছি, আমি কিন্তু নিজেই সেলাই করেছিলাম, কারণ আমি সেলাইয়ের কাজ জানি বলে। তবে এই বছর যেহেতু আমার আর বাবার বাড়ি যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম এখানেই দিয়ে দিই করতে। তো যাই হোক, ফিটিংস হয়ে গেছে, কেনাকাটাও করেছি, কি কিনেছি না কিনেছি অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তবে যেটা আমি দেখতে এসেছিলাম সেটা পেলাম না, কেন পেলাম না ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এখন আমাদের যেহেতু কেনাকাটা হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় বেজে গেছে ওই বারোটা পঁয়ত্রিশ কি চল্লিশ বাজবে, মানে পৌনে একটার মতো। তো আমি শাশুড়ি মা আর সোনামা যাচ্ছি বাড়ি। প্রথমে ভাবছিলাম টোটোতে যাব, তো একটাও টোটো পাচ্ছিলাম না, তো হেঁটেই গিয়েছিলাম। তো কিছুক্ষণ যাওয়ার পরে একটা দিদিভাইয়ের গাড়ি পেয়ে গিয়েছিলাম, তো সেই দিদিভাইয়ের গাড়িতেই আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর সোনামা দেখো কত বদমাশি, বারবার ও বলছে নিচে নামবো, নিজের পায়ে হেঁটে হেঁটে যাব।
এখন ঘড়িতে বাজে পৌনে একটা, আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। কেনাকাটা বলতে সেভাবে কিছু কিনিনি, এসেছিলাম ব্লাউজ কিনতে, ব্লাউজ পছন্দ হয়নি, তো তাই কসমেটিকের এই যে কতগুলো জিনিস কিনেছি। চলো কি কিনেছি না কিনেছি বাড়ি গিয়ে দেখাবো। গিয়ে পর আবার সোনামাকে খাবার খাওয়াতে হবে। হ্যাঁ খাবার খাওয়াবো, তুমি খাবার খাওনি, তোমাকে খাবার খাওয়াবো। হ্যাঁ বলো, আমরা বাজার গিয়েছিলাম। হ্যাঁ তো বন্ধুরা বাজার থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে দেখো বাসনপত্রগুলো ধুয়ে এখানে জল শুকানোর জন্য রেখে দিয়েছি। চলো এখন ঘুমোবো, ঘুমোবো মানে শুয়ে থাকবো, ঘুমোবো না। তো সোনামা তো ঘুমিয়ে গেছে, চলো এখন যাই।
তো মায়াবাজারে গিয়ে আমি যে ব্লাউজগুলো দেখছিলাম, মানে মোটামুটি ছিল, খুব যে একটা ভালো ছিল এমনটা নয়। তবে একটা ব্লাউজ জানো তো আমার ভালো লেগেছিলো, মানে আমি চেয়েছিলাম গ্রিন কালার আর পিঙ্ক কালার, তবে গ্রিন কালার যেটা চেয়েছিলাম সে কালারটা আমি পাইনি, পিঙ্ক কালারটা পেয়েছিলাম। জিনিসটা মোটামুটি ভালো ছিল, তবে জিনিসের পরিমাণে দামটা এতটাই বেশি বলছিল যে আর নিলাম না। দামটা ছিল তিনশো নব্বই টাকা। তবে আমার ভিডিও করা হয়নি, নাহলে তোমরাও দেখে বলতে ভাগ্যিস তুমি নাওনি, নাহলে একেবারে ঠকে যেতে। তো যাই হোক গেলাম, কিন্তু নিজের পছন্দ মতন জিনিস পেলাম না। তবে ভাবছি তোমাদের দাদাভাইয়ের সাথে একদিন বাজার যাব, হয় দুর্গাপুর না হয় বেনাচিতি, ওইখান থেকে গিয়ে নিজের পছন্দ মতন দুটো ব্লাউজ নিয়ে আসবো। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ কোথাও এলে গেলে জানো তো আমার শরীরটা একদমই ভালো লাগে না। তো বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট করে এখন বিকেল হয়ে গেছে। তো এখন দেখো আমি গরম জল নিয়ে গার্গেল করছি, তার কারণ হচ্ছে আমার জানো তো জিভে ওই জলফোড়া বলে, সেই জলফোড়া হয়েছে, তো যার কারণে কোনো খাবার খেতে পাচ্ছি না, যেটা খাচ্ছি সেটাতেই জ্বালা করছে। তাই শাশুড়িমা বললো একটা কাজ কর, একটু নুন জল নিয়ে গার্গেল কর, দেখ ঠিক হয়ে যাবে। তো এখানে উষ্ণ গরম জলের সাথে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম আর সেটাই এখন গার্গেল করে নিচ্ছি। বিশ্বাস করো এটা পুরো ম্যাজিকের মতন কাজ করেছে। তোমাদের যদি কারো জিভে জল ফোড়া বা জল ফোটে তো অবশ্যই গরম জলের সাথে একটু নুন নিয়ে জিভের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে তারপরে জলটাকে ফেলে আবার জল নেবে, দেখবে পুরো ম্যাজিকের মতন ভ্যানিশ হয়ে যাবে। আমার কিন্তু জিভে জল ফোড়াটা একদিনেই ঠিক হয়ে গেছে। তো সোনামা দেখো পটি করেছে, তো সেই কাপড়গুলোই আমি কাচা ধোয়া করে নিচ্ছি। ভাবলাম এগুলো আর রাখবো না, কারণ সেই কাল সকালে কখন কাচবো না কাচবো। তো সেই কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছিলাম। ছিল বলতে দুটো কাঁথা ছিল আর ওর একটা জামা ছিল, তো সেগুলোই এখন কেচে নিয়েছিলাম আর এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন ঘড়ির কাঁটায় ওই বেজে গেছে সাড়ে পাঁচটার মতো। আর তারপরে দেখো সোনামা আর আমার শাশুড়ি মা দুজনে বাইরে আর কি দাঁড়িয়ে ছিল সোনামাকে নিয়ে। সোনামা যেহেতু ঘরের মধ্যে থাকতে চাইছিল না, আর পিসি শাশুড়িও এখন আসেনি, মানে সোনামায়ের সর্দি ভাই। তো মাকে বললাম তুমি যাও সোনামাকে নিয়ে একটু বাইরে দাঁড়াও, ওর ভালো লাগে বাইরে থাকতে। আসলে এই সময়টাতে ওর ঘোরা অভ্যাস তো, ও ঘরের মধ্যে একদমই থাকতে চায় না। তো মা, আমি আর সোনামা তিনজনে চলে গিয়েছিলাম বাইরে আড্ডা মারতে। আমার যেহেতু কোনো কাজ ছিল না, মোটামুটি আমার কাজ হয়ে গেছে, যা কিছু আর কি বিকেলে থাকে সমস্তটাই সময়ের আগেই করে নিয়েছি। আর এখন এই যে বাইরে আমরা তিনজন মিলে বসে আছি, বেশিক্ষণ বসবো না কারণ একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর আজকে আমার খুব ম্যাগি খেতে ইচ্ছে করছিল, তাই নিজের পছন্দ মতন ম্যাগি রান্না করে নিয়েছিলাম।
রান্না বলতে ওই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই সেদ্ধ ম্যাগিটা খেতে আমার খুব ভালো লাগে। চলো এখন ম্যাগিটা খেয়ে নিই। আর জানো তো, আমি যখনই ম্যাগি খাচ্ছিলাম সোনামা তো আমার কাছেই ছিল, ও তো যেন বারবার খেতে চাইছিল, বারবার আমার কাছে এসে উ উ করে চিৎকার করছিল। আর এখন আমরা যাই খাই না কেন সেটাই কিন্তু সোনামা খেতে চায়। বাজারে আমি কি কেনাকাটা করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই পরের দিনের ভিডিওতে অবশ্যই শেয়ার করেছি। চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আর এদিকে দেখো মেঘের অবস্থাটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। আর গরমের মধ্যে এই ঠান্ডা ওয়েদার তো আমার দারুণ লাগে। হ্যাঁ হ্যাঁ জানি তোমাদেরও ভালো লাগে।
তো বন্ধুরা, কালকে আমি বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। কালকে কাজের চাপে আমি ভুলেই গিয়েছিলাম যে কি কি নিয়ে এসেছি, যেগুলো তোমাদেরকে দেখাতে হবে। তো আজকে যখন ভিডিওটা আমি এডিট করতে যাচ্ছি তখন দেখি শেষের পার্টটা আমি নিয়ে নিই। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাজার থেকে আমি ঠিক কি কি নিয়ে এসেছি। যে কাজের জন্য গেছিলাম সে কাজটা একদমই হয়নি। গেছিলাম ব্লাউজ কিনতে, তো ব্লাউজ পছন্দ সেভাবে হয়নি। যাই হোক চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি নিয়ে এসেছি। এসেছি বলতে এই যে এলিপটিনের একটা কাজল নিয়ে এসেছি। কাজল আমার অনেকদিন আগে শেষ হয়ে গিয়েছিল, তো একটা কাজল নিয়েছি এই যে দেখো। তারপর জেপির এই যে সাইড ক্লেচারগুলো হয় সেগুলো নিয়েছি দু পাতা, কারণ এই ক্লেচারগুলো আমার খুব দরকার হয়। তো বিয়ের পর এই প্রথম আমি এই ক্লেচারগুলো কিনলাম, কারণ বিয়েতে যা নিয়েছিলাম সেগুলোতে এতদিন আমার কাজ চলে গেছে। তো এই যে একটা কাজল, দুটো ক্লেচার, তারপরে দুটো ছোট ক্লেচার নিয়েছি। এই যে দেখো দুটো ছোট ক্লেচার নিয়েছি, এগুলো আমার খুব পছন্দ হয়েছে। এই যে দেখো এই যে এইটা একটা, এই যে একটা ফুল ফুল নিয়েছি একটা, একটা বড় ক্লেচার। এটা সারাদিন যে খোপা করে থাকে, তো যার জন্য আমার এই বড় ক্লেচারগুলো খুব দরকার হয়, তার জন্য বড় ক্লেচারটা নিয়েছি। আর নিয়েছি পাঁচ পাতার টিপ। এই যে দেখো বাজার তো খুব একটা যাওয়া হয় না, তো যার জন্য পাঁচ পাতাই নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো গার্ডার, আরেকটা কোথায় পড়ে গেল, যাই হোক এটা আমার হাতেই আছে। এই যে দুটো গার্ডার নিয়েছি, এগুলো বেশ পছন্দ হয়েছে আমার। এই যে দুটো গার্ডার। আর নিয়েছি তোমার সোনামায়ের ক্লিপ নিয়েছি, সোনামায়ের এই যে ক্লিপ নিয়েছি, এগুলো খুব পছন্দ হয়েছে ক্লিপগুলো। এই যে দেখো ড্রেসের ম্যাচিংয়ের ক্লিপ নিয়েছি, আর এই একটা লাল নিয়েছি। আর নিয়েছি সোনামায়ের জন্য একটা হেয়ার ব্যান্ড। এই যে দেখো এই প্রথম আমার সোনামা হেয়ার ব্যান্ড পরবে। আসলে মাথার মধ্যে কিছু রাখতে চায় না, তবুও ভাবলাম নিয়ে একটা দেখতে সুন্দর লাগছিল। এই যে একটা পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড। আর নিয়েছি একটা নোয়া বাঁধানো। আমার যেহেতু এই নোয়া বাঁধানো পাতটা খুলে গেছে, তো তার কারণে এই যে একটা নোয়া বাঁধানো নিয়েছি। দেখো তো কেমন লাগলো জানাবে। তো যাই হোক চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।